রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করলেন? বাড়ির দরওয়াজা থেকে ডাক দিয়ে বলতেছে, ও বিবি আমার, তুমি কি বাড়িতে আছো? বলতেছে, আপনার জন্যই অপেক্ষা করেছিলাম। বলতেছে, আমার জন্য অপেক্ষা করে কোনো লাভ নাই, আমাকে বিদায় দাও। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের জন্য ডাক দিয়েছেন, যুদ্ধের জন্য ডাক দিয়েছেন, তিনজন সেনাপতি বানিয়েছেন, তার মধ্যে 3 নম্বরে আমি। ও বিবি বিদায় দাও, আমি যুদ্ধের ময়দানে চলে যাব। আমি দোয়া করি, আমি তোমার জন্য জান্নাতের সিঁড়িতে। আলামিন বলে, বান্দা ভালো করে শুনে নাও, যুগে যুগে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নবীও পাঠাইলাম এবং কিতাব আমি আল্লাহ দিলাম। এই কিতাব দিয়ে নবী রাসূলগণ যার যার উম্মতদেরকে বোঝাইলেন। বোঝানোর পরে যারা বুঝ মানলো তারা আল্লাহর কাছে দামি হয়ে গেল। এমন বোঝা বুঝলো, ভালো করে মনে রাখবেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা একরামদের মধ্যে একজন সাহাবীকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোমে পাঠায় দিলেন। রোম সম্রাট হিরাক ইলিয়াস, তিনি ছিলেন একজন জালেম। তাকে একটা চিঠি লিখে দিলেন আল্লাহ রাসূল। চিঠির মধ্যে লিখে দিলেন, ও হিরাক ইলিয়াস, ও রোমের বাদশা, আপনি যে ধর্ম পালন করতেছেন, আপনি যে মূর্তি পূজা করেন, এটা অত্যন্ত জঘন্যতম ধর্ম, আপনি এটা বাদ দিয়ে দেন এবং আমার ধর্মের অনুসারী আপনি হয়ে যান। যখন এই চিঠিটা একটা দূত দিয়ে পাঠাইলেন, দূত দিয়ে পাঠানোর পর চিঠি যখন হিরাক ইলিয়াস পাইল, পাওয়ার পর হিরাক ইলিয়াসের মাথা নষ্ট হয়ে গেল। মাথা নষ্ট হওয়ার পর ওই রাষ্ট্রদূতকে আটকাইলো, আটকানোর পরে তাকে শহীদ করে দিল। শহীদ করে দেওয়ার পরে এদিকে একদিন, দুই দিন, তিন দিন যায়, 7 দিন যায়, কিন্তু ওই দূত আর আল্লাহ রসুলের কাছে আসে না। এবার যখন খবর পাইল ওই দূতকে হিরাক ইলিয়াস তার সৈন্যবাহিনী দিয়ে আটকাইয়া ধ্বংস করে ফেলছে, অর্থাৎ শহীদ করে দিয়েছেন, হত্যা করেছে। এটা শোনার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর সহ্য করতে পারলেন না। মসজিদে নববীতে সমস্ত সাহাবা একরামদেরকে ডাকলেন। ডাকার পর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলতেছে, রোম পারস্যের মধ্যে একজন রাষ্ট্রদূতকে পাঠাইলাম, পাঠানোর পরে তাকে আটকাইয়া শহীদ করে দিল। আমার ভাইয়ের হত্যা নিতে বদলা নিতে হবে, যুদ্ধ করা হবে, কে কে এই যুদ্ধে অংশগ্রহণ করবা? সবাই এক বাক্যে হাত তুললো, আমরা সবাই।
এবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, যুদ্ধের ময়দানে যাইতে হইলে তো সেনাপতির দরকার হয়, তাহলে সেনাপতি নিযুক্ত করা হোক। এবার হিসাব করে দেখে ওই হিরাক্লিয়াসের যে বাহিনী ছিল 2 লক্ষ বাহিনী, আর মুসলমান সাহাবা একরাম মাত্র 3000। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এই 2 লক্ষের সঙ্গে 3000 মুসলমানই যুদ্ধ করতে হবে। আমি আপনি হইলে বলতাম কি পাগল হইছেন নাকি, 2 লক্ষের সাথে 3000 কিভাবে যুদ্ধ করব? তেমন কোন অস্ত্র নাই, কিভাবে যুদ্ধ করব? এবার সবাই এক বাক্যে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যেহেতু বলেছেন আমরা সবাই যুদ্ধ করার জন্য প্রস্তুত। এবার সেনাপতি নিযুক্ত করা হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, যায়েদ তুমি দাঁড়াও, যুদ্ধের ময়দানে প্রথম সেনাপতি আমি নবী তোমাকে বানায়া দিলাম। 2 নম্বরে জাফর ইবনে আবু তালিব, জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, আমার জাফর কই, দাঁড়াও। এবার জাফর যখন দাঁড়াইলেন, 3 নাম্বার বলতেছে যে রওহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনজন দায়িত্ব দিয়ে দিলেন। তো বলতেছে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, তুমি শহীদ হওয়ার পরে এই কালিমার পতাকা, ইসলামের পতাকা মাটিতে পড়তে দিবা না, এই পতাকা তুমি জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে দিবা। এই ইসলামের পতাকা মাটিতে পড়তে দিবা না। তো আবার আপনার কাছ থেকে দেখেন দিন ইসলাম বিলীন হয়ে যাইতেছে, কিন্তু আমি আপনি একটাবার ভ্রুক্ষেপ করি না, আমার আপনার দিলের মধ্যে ব্যথাও লাগে না যে ইসলাম আমার আপনার কাছ থেকে বিদায় নিয়ে যায়, নামাজ আমার আপনার কাছ থেকে বিদায় নিয়ে যাইতেছে, নামাজ যে কোন সময় আমার আপনার কাছ থেকে চলে যায়, ঠান্ডা পানি দিয়ে ওযু করতে পারেন না বিদায় মসজিদের আশপাশ দিয়ে ওঠে না, আছে না? সাধারণ ঠান্ডা পানি দিয়ে ওযু করবেন এটাই করতে পারেন না। আবার যদি আপনাদের বলা হইতো 2 লক্ষের সঙ্গে আপনারা 3000 যুদ্ধে শরীক হবেন, গাট্টি গুট্টি নিয়ে পলান দিত, ঠিক না? গাট্টি গুট্টি নিয়ে পলাইতো। এবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও যায়েদ, তোমাকে প্রধান সেনাপতি বানাইলাম, তুমি যদি শহীদ হয়ে যাও তাহলে তুমি কালিমার পতাকা দিবা জাফরের কাছে।
জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ও জাফর, তুমি যদি শহীদ হয়ে যাও তখন তোমার এই কালিমার পতাকা তুমি আব্দুল্লাহ ইবনে রাওয়াহার কাছে দিয়ে দিবা। এইভাবে তিনজন সেনাপতি বানাইলেন। তিনজন যখন সেনাপতি বানাইলেন, বানানোর পর এবার তিনজন ভালো করে বুঝে ফেলাইলেন যুদ্ধের জন্য সেনাপতি দরকার একজন, কিন্তু আল্লাহ নবী বানাইলেন তিনজন। অর্থাৎ আমরা আর যুদ্ধের ময়দান থেকে ফিরব না, এটা তারা হয়ে গেছে। এই কথা বলার পর তারা অত্যন্ত ভাবে বিজয় ভাবে চিন্তা করে নিলেন যে যেহেতু আল্লাহ নবী সেনাপতির দায়িত্ব আমাকে তিনজনকে দিয়েছেন, অর্থাৎ আমরা তিনজনই দ্বীন ইসলামের জন্য শহীদ হয়ে যাব। দেখেন, তারা কাফেরদের ব্যাপারে তারা ছিল বড্ড কঠোর, ঠিক না? আর আমরা মুসলমান মুসলমানের প্রতি বিনয় হইতে পারলাম না, ঠিক না? মুসলমান মুসলমানের প্রতি বিনয় হইতে পারি নাই, যার কারণে যত প্রকার ফ্যাসাদ। অথচ সাহাবায়ে কেরামের চরিত্র কেমন ছিল, সাহাবায়ে কেরামের আখলাক কেমন ছিল, আল্লাহ তাআলা সূরাতুল ফাতহার মধ্যে আল্লাহ তাআলা সাহাবায়ে কেরামের যে গুণ, এগুলো আল্লাহ তাআলা কোরআনের মধ্যে তুলে ধরেছেন, কোরআনের মধ্যে আল্লাহ তুলে ধরেছেন। এজন্য ভাই, আমার আপনার তো ওই গুণগুলো অর্জন করতে হবে। সাহাবায়ে কেরামের মডেল, সাহাবায়ে কেরাম আমাদের মডেল, তাদের অনুসরণ করে করে আমার আপনার জীবনকে পার করতে হবে। এবার যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বুঝে ফেললেন আমি শহীদ হয়ে যাব, জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝে ফেললেন আমিও শহীদ হয়ে যাব, রাওহা রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন আমি শহীদ হয়ে যাব। এইবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনজনকে ডাকলেন। ডাকার পরে বলতেছে, তোমরা বাড়ি থেকে বিদায় নিয়ে আসো, বাড়ি থেকে বিদায় নিয়ে আসো। আমাকে আপনাকে যদি বলা হয়তো যাও বাড়ি থেকে বিদায় নিয়ে আসো, এমন বিদায় নিতাম আর খোঁজ খবর থাকতো না, ঠিক না? আগে বাইসে নেই, নিচে বাইসে বাপের নাম, কথায় আছে না? এবার দেখেন সাহাবায়ে কেরাম তাদের কেমন গুণ ছিল। সাহাবায়ে কেরাম এমন আদর্শওয়ালা সাহাবী ছিল। যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আব্বা তো আপনি এখানে উপস্থিত আছেন, আমার আবার কিসের দরকার? আমার মা সে তো বাড়িতে আছে, আপনি বললেই তো হবে, আমার অনুমতির দরকার নাই। জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, তুমি বাড়িতে যাও, অনুমতি নিয়ে আসো, বিদায় নিয়ে আসো। জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিদায় নেওয়ার জন্য যখন একটা দৌড় মারলেন, দৌড় মেরে যখন বাড়ির দরওয়াজায় গেলেন, বাড়ির দরওয়াজায় যেয়ে দেখতেছেন তার বিবি তার জন্য রান্না করতেছে।
বাহির থেকে ডাক দিয়ে বলো, বিবি আমার, আসো আসো আসো, আমাকে বিদায় দাও। আল্লাহ নবী যুদ্ধের ময়দানে সেনাপতি আমাকে দায়িত্ব দিয়েছেন, আমাকে বিদায় নেওয়ার জন্য বলেছে, ও বিবি বিদায় দাও, বিদায় দাও। এবার বিবি ডাক দিয়ে বলে, ও স্বামী আমার, অনেকদিন পর বাড়িতে আসলেন, আপনার জন্য আমি রান্না করলাম, ও স্বামী আমার, রান্নাগুলো খায় খেয়ে যান। বলতেছে, না না না, তোমার সঙ্গে দেখা করার সুযোগ নাই, খানা খাওয়ার সুযোগ নাই। এদিকে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছোট ছোট বাচ্চারা দৌড়ে এসে বলতেছে, ও বাবা, অনেকদিন পর বাড়িতে আসছো, আমাদেরকে নিয়ে একটু ঘুরে আসো, আসো একটু খেলাধুলা করি। বলতেছে, না না না, আমার নবী যুদ্ধের জন্য ডাক দিয়েছে, আর থাকা সম্ভব না। ও মুসলমান, একটাবার ভালো করে চিন্তা করে দেখো, ইসলামের জন্য যদি কেউ ডাক দেয়, ওলামা একরাম ডাক দেয়, তখন চিন্তা করি ওটা হুজুরদের কাজ, ঠিক না? তখন বলে ওটা হুজুরদের কাজ, ওটা আমাদের কাজ না। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বো, মসজিদের কোনায় বসে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ তাসবিহ টিপবো, আল্লাহ মাফ করে দেবে। কাল কিয়ামতের ময়দানে যদি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি জিজ্ঞাসা করে, তোমার সামনে তুমি জীবিত থাকা অবস্থায়, তুমি জীবিত থাকা অবস্থায় তোমার সামনে আমার দ্বীন ইসলাম, আমার সুন্নাত গুলো বিলীন হয়ে যাইতেছিল, তখন তুমি কি করছিলা? তখন বলবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার খাঁটি উম্মত, তখন আমি মসজিদের কোনায় বসে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ তাসবিহ টিপছিলাম। বলেন তো, এই কথা বলার পরে আল্লাহ রাসূল আমাকে বলবে খাঁটি উম্মত না? খাঁটি উম্মত বলবে না। জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলতেছে, ও বিবি, সময় নাই, সময় নাই, বিদায় দাও। এবার বিবি ডাক দিয়ে বলে, ও স্বামী আমার, আল্লাহর কাছে একটু দোয়া করি, আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন আপনাকে গাজী বানাইয়া বাড়ি ফিরায় দেয়। এই কথা বলার পর জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করলেন? তরবারির মাথা দিয়ে আস্তে একটা গুঁতো মেরে বলতেছে, ও বিবি, তুমি কি দোয়া করলা? আল্লাহর রাসূল যেহেতু শহীদ হওয়ার দোয়া করেছে, সেনাপতির দায়িত্ব দিয়েছে, অবশ্যই আমি শহীদ হব, কারণ ইমানদার বাঁচলেও লাভ, মরলেও লাভ, ঠিক না? আমাদের কোনো লস নাই, আমরা মরলে হব শহীদ, জান্নাতে যাব, বাঁচলে হব গাজী, ঠিক না? বাঁচলে হব গাজী, আমাদের কোনো লস নাই। জন্য ইমানদার যদি আল্লাহর উপরে প্রকৃত ভরসা করে, ইমানদারের কোনো টেনশন নাই।
জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ি থেকে বিদায় নিয়ে আসলেন। বিদায় নিয়ে আসার পর এবার রাওহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে চলে গেলেন। বাড়িতে যাওয়ার পর নতুন সবে মাত্র বিবাহ করে থুয়ে মসজিদে নববীতে গেছে। বলেন তো, এই সময় যদি যুদ্ধের ডাক দেয় কেউ কি বাড়ি থেকে বের হবে বলেন? আমার যুবক ভাইরা যদি বিবাহ শাদী করে এক সপ্তাহের মধ্যে বাড়ি থেকে বের হয় না, নামাজ কালাম তো নাই, ঠিক না? এবার রাওহা রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করলেন? বাড়ির দরওয়াজা থেকে ডাক দিয়ে বলতেছে, ও বিবি আমার, তুমি কি বাড়িতে আছো? বলতেছে, আপনার জন্যই অপেক্ষা করেছিলাম। বলতেছে, আমার জন্য অপেক্ষা করে কোনো লাভ নাই, আমাকে বিদায় দাও। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের জন্য ডাক দিয়েছেন, যুদ্ধের জন্য ডাক দিয়েছেন, তিনজন সেনাপতি বানিয়েছেন, তার মধ্যে 3 নম্বরে আমি। ও বিবি বিদায় দাও, আমি যুদ্ধের ময়দানে চলে যাব। আমি দোয়া করি আমি তোমার জন্য জান্নাতের সিঁড়িতে।